বন্ধুরা, কেমন আছো? আমি ভালো আছি। আজকে বাচ্চা বোনানোর জন্য একটু চিকেন রোল করব। প্রথমে একটুখানি ওই চিকেনের মধ্যে একটু নুন, হলুদ, জিরে, কাশ্মীর লঙ্কা এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ টায়াজগুলো
দেখো একে একে আমি সব মশলা দিয়ে দিয়েছি, গরম মশলা দিয়েছি, সব কিছু দিয়ে এটাকে ভালো করে মেখে পেঁয়াজটাকে দেবো না, পেঁয়াজটাকে ভাজা করবো।
এই কড়াইতে তেল দিয়ে দিলাম, অল্প তেল দিতে হবে, বেশি তেল দেওয়া দরকার নেই।
পেঁয়াজটা মোটামুটি আধা কাঁচা হয়ে গেছে, এবার মাংসটাকে ঢেলে দেবো। মাংসটাকে ঢেলে দিয়ে পুরো ভালো করে সুন্দর করে কষিয়ে ঢেকে দেবো। ভালো করে কষাতে হবে, কষিয়ে ঢেকে দিয়ে যখন নরম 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 হবে, মানে সিদ্ধ হয়ে যাবে, তখন নামিয়ে দিতে হবে। এখন আপাতত কষিয়ে একটু ঢেকে
এদিকে মাংস হতে হতে আমি এদিকে ময়দা এই আটাটা মেখে ফেললাম। আমরা সবাই ময়দা দিয়ে খাই, আমি একটু আটার করবো, আর আটাটাও একটা আলাদা টেস্ট আছে।
দেখতে দেখতে চিকেন কষাটা হয়ে গেছে, দেখতে তেল ছেড়ে দিয়েছে। এইভাবেই এবার নামিয়ে দিতে হবে। এই মাংস হতে হতে আমি ততক্ষণে পেঁয়াজ আর শসা কুচিয়ে নিলাম। কুচিয়ে এবার একটু ইয়ে তোমার ওই শসা কুচি, পেঁয়াজ কুচি আর গোলমরিচ আর কাঁচা লঙ্কা কেটে রাখলাম, রেখে দিলাম।
একটু চেখে দেখলাম, দেখি নুন একটু কম আছে, তাই একটু নুন দিয়ে দিলাম। এবার এটাকে নামিয়ে দেবো। রুটিটা করার জন্য, পরোটা করার জন্য এটা গরম তেলে দিলাম, বড় করে এরকম বড় করে বেলে, একটু লেচিটা বড় করতে হবে, করে এরকম বড় করে বেলে আর ভাজতে হবে। আমি একে একে সব পরোটাগুলো ভেজে নিয়েছিলাম, ভেজে রেখে দিয়েছি আটার পরোটাটাকে। ভেজার পরে এবার যেদিকটা বেশ সুন্দর ভাজা হয়েছে সেদিকটা ভেতরে দিয়ে বাইরের দিক একটু এরকম করে দিলাম। একদম দেখেছো কত বড়। সত্যি কথা বলতে এই আটারটা তো খাওয়া খাওয়া খারাপ না, না
হয়ে গেলো তৈরি। এবার গিয়ে তোমার একটু বিট লবণ ছড়িয়ে দেবো, একটু বেশি হয়ে গেল। এবার গিয়ে তোমার এই শসা দিয়ে দিলাম, একটু লেবুর রস দিয়ে দেবো। লেবুর রসটা না দিলে মনেই হয় না যে এটা এগরোল। একটু লঙ্কা পরিমাণ মতন দিতে হবে, যে যেমন খায়, ঠিক আছে। এবার হলো এই চিকেন, চিকেনটা এই যে চিকেনটা হয়ে গেছে, এই চিকেনটা এবার দিয়ে দিতে হবে। একটু চিকেনে একটু যেন হাড় না থাকলে ভালো হয়, হাড় ছাড়া। এই যে একটা হাড় দেখি। সত্যি কথা বলতে কি, সবাই তো ময়দাটা খায়, ময়দাটা খাওয়াটা অতটা ভালো না, কিন্তু ওই ইয়ে তোমার ওই আটারটা খাওয়াও ভালো, আর বাচ্চাদের পক্ষে তো খুবই ভালো, বড় বয়স্কদের পক্ষেও খুব ভালো। কিন্তু এত নরম হয়, এত সুন্দর খেতে হয়, খুব নরম হয়, কিন্তু বয়স্কদের জন্য খুব সুন্দর ভালো। একবার খেয়েই দেখেন, খুবই সুন্দর লাগে।